আপনার ব্যাক সাপোর্টটা অনেক সুন্দর, বুঝছেন? আপনি ইচ্ছা করলে আপনি যদি দুলতেও পারবো কাস্টমাররা, তারপর হচ্ছে আপনার উঁচা নিচা সবকিছু করতে পারবো, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
আচ্ছা, বাহ, ওকে।
অফিসের যা কিছু আছে A to Z সবকিছু আমার থেকে পাওয়া যায়। একেবারে 1600 টাকা থেকে শুরু করে 1,84,000 টাকা দামের মতো চেয়ার আছে।
তাই নাকি? 1600 টাকার চেয়ার কোনটা, এটা আগে একটু দেখান আমাদের।
এটা 1600।
এটা একটু বের করেন তো দেখি বাবু ভাই, কিরকম 1600 টাকার কি চেয়ার এটা?
এটা হইলে আপনি অটোবির মডেলের চেয়ার।
আচ্ছা, এটা এটা কি দিয়ে তৈরি করা, কি দিয়ে?
এটা হচ্ছে আপনি MS pipe দিয়ে তৈরি করা, 16 কেজি শীট।
আচ্ছা, এমএস তো,
আর আপনি আমাদের কোয়ালিটি একটু দেখেন, আমাদের ড্রয়ার গিনিতে অনেক স্মুথ, সব অটো চ্যানেল লাগানো,
হ্যাঁ, অটো চ্যানেল লাগানো। ও হ্যাঁ, স্মুথ, একদম স্মুথ, বাহ।
অনেক স্মুথ যা আছে সব। আমি 28 বছর ব্যবসা করে এখানে আমার মতো হাজার হাজার ব্যবসায়ী আসতে গেছে।
আচ্ছা,
আমি আপনাদের দোয়া বসে রয়েছে, 29 বছর পাও দেবো আর কি, আর 3.5 মাস পরে, বুঝছেন?
আরে বাহ বাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে আমি মোহাম্মদ তানভীর আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। দেখতেই পারতেছেন এখানে চেয়ারের অনেক কালেকশন, এখানে আছে হচ্ছে গিয়ে টেবিল, মানে অফিসের যাবতীয় যত ধরনের আইটেম প্রয়োজন সব এখান থেকে পেয়ে যাবেন একদম রিটেল প্রাইসে, একদম পাইকারি দামে। আর এগুলি সম্পর্কে জানাবে আমাদের বাবু ভাই। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। বাবু ভাই আজকে কি কি দেখাবেন, কি কি আইটেম আছে আপনার কাছে?
এটা হচ্ছে আমাদের দেশি একটা লোকাল চেয়ার, এটা আমি নিজে তৈরি করি, বুঝছেন?
আচ্ছা, এটা আপনি নিজে তৈরি করেন?
বাকি যা আছে যে হাতা, পায়া, আপনার চাকা, মেশিন, হাইড্রো, এগুলো সব আপনার চাইনিজ।
হ্যাঁ হ্যাঁ,
শুধু সিটটা দেখতে আমরা তৈরি করি আর কি।
সব চাইনিজ। আচ্ছা, সিটটা আর ব্যাগটা হচ্ছে আপনার।
এটা লোকাল চেয়ার, এটা হচ্ছে আপনার একদম 3500 টাকা দাম। আমার কাছে দামাদামি সিস্টেম নেই, শুধু ইয়েস।
আচ্ছা, খুবই সুন্দর। ওয়ারেন্টি গ্যারান্টি কিছু দিচ্ছেন?
2 বছর ওয়ারেন্টি আছে সব চেয়ারের।
সব চেয়ারে 2 বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ, এই যে আরেকটা চেয়ার আছে, এটা দেখাই, এটাও আপনার 4800 টাকা, 4800 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 4800। হ্যাঁ,
আমাদের সব প্রত্যেকটা চেয়ারে আমাদের চাকা, পায়া, হাইড্রোলিক মেশিন সব আমার সিল দেওয়া আছে, বুঝছেন?
আচ্ছা, এগুলি সব সিল দেয়া।
আমাদের লোগো দেওয়া আছে, যে আছে ফার্নিচার,
ওয়াও ওয়াও, বাহ বাহ।
আমার সব লোগো দেওয়া আছে। আপনার আমাদের চাকা, পায়া, হাইড্রোলিক মেশিন সব আড়াই মিলি, সব আড়াই মিলি।
হ্যাঁ হ্যাঁ, সব আড়াই মিলি। আর এগুলি সব বাইরে থেকে আনা, তাই তো?
সব কিছু বাইরে থেকে আনাই, শুধু এখানে ফিটিং হয় আর কি।
ফিটিংটা হয় এখানে। বাহ, খুবই সুন্দর।
এটাও 4800 টাকা সেম, মনে করেন 4800 টাকা।
হ্যাঁ
সামনে একটা আছে, ওটা 4800 টাকা, ওটা হচ্ছে 5000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 5000 টাকা।
কালার ডিফারেন্ট, কোনো সমস্যা নাই, সব দাম একই।
আচ্ছা, কালার সমস্যা নেই। 5000 টাকা কোনটা বললেন?
5000 টাকা হচ্ছে যে এটা আর কি, এটা 5000, এটাও 5000।
এইটা 5000।
হ্যাঁ,
কারণ কি এটা, এগুলি 5000 হওয়ার কারণ কি?
এটা ইনপুট, এটা খরচ বেশি, তার জন্য এটা দাম বেশি আর কি।
আচ্ছা, এটা এটা একটু, আচ্ছা, কেনা বেশি।
ওটা আমাদের কেনা বেশি, দাম বেশি আর কি। আরো চেয়ার আছে সামনে, পড়ার টেবিল, reading table, এই যে reading table আছে, reading table, পড়ার টেবিল, আপনার যা আছে computer table সব আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই যে, আচ্ছা, reading table, reading table, বাহ। এই স্যাম্পলটি যদি এই রিডিং টেবিলটার প্রাইসটা বলি, প্রাইসটা কিরকম পড়বে?
এটা 4000 টাকা দাম।
4000 টাকা। একটু সরাই একটু দেখান তো দেখি, এই যে কয়েকটি, ও আচ্ছা, ড্রয়ার একটা ইয়ে আছে, দুইটা।
ড্রয়ার আছে দুইটা, আর হচ্ছে পাল্লা আছে, শেলফ আছে আর কি।
আচ্ছা, সেলফ আছে। এটা হচ্ছে 4000, তাই তো?
4000 টাকা।
4000, বাহ।
এই চেয়ারটা হচ্ছে আমাদের যে চেকছেন না, আমাদের চেয়ারের চাকা, পায়া, হাইড্রোলিক মেশিন যা আছে ফুললি ইম্পোর্টেড।
হ্যাঁ,
আমাদের চেয়ারের সাথে অন্য কোনো দোকানের চেয়ারের সাথে মিলবে না, বুঝছেন?
সব ইম্পোর্টেড। ওয়াও ওয়াও, চেয়ারটাও সুন্দর ভাই।
এটা পড়বে আপনার হচ্ছে, হ্যাঁ চেয়ারটা সুন্দর, এই যে উঁচা নিচা সবকিছু করতে পারবেন। এটা হচ্ছে আপনার একদম 13,500 টাকা।
আচ্ছা, একটু বসেন, একটু বসে দেখান। 13,500,
হ্যাঁ, আমাদের মেশিন যা আছে সব আড়াই মিলে।
বাহ। এটা একটা মেশিন একটু দেখি কিরকম মেশিন, কি আসে বিষয় একটু দেখি।
এমন একটা মেশিন নিয়ে আসো তো বাবা, এমন একটা মেশিন আর একটা হাইড্রোলিক নিয়ে আসো।
আর এটার পেছনের সাইডটা কিরকম?
এগুলো আপনি ইচ্ছা করলে যে আপনি এটা ব্যাক সাপোর্টটা আপডাউন করতে পারবেন।
আচ্ছা, ও আচ্ছা, এটা তো কিরকম কি মেশিনগুলি ইউজ করে?
এটা অনেক মোটা মেশিন, বুঝছেন, আর আমার মেশিনের সাথে কেউ মেশিন মিলবে না। এটা আপনার 2.5 মিলি মেশিন, ফুললি ইম্পোর্টেড, আপনার কোনো ইয়া নাই।
আচ্ছা, 2.5 মিলির মেশিন।
এই যে আমাদের হাইড্রোলিকের সাথে অন্য কোনো দোকানে হাইড্রোলিকের সাথে মিলবে না।
আচ্ছা, হ্যাঁ,
এই যে সব এই যে আমার কোম্পানির লোগো দেওয়া আছে,
আচ্ছা, আচ্ছা, এটা লোগো দেওয়া পর্যন্ত।
হ্যাঁ সবকিছু এই যে আছে, ফার্নিচারের লোগো দেওয়া আছে, সব মানে লোগো দেওয়া আছে, আপনার যা আছে সব চেয়ারে লোগো দেওয়া আছে, এই হাইড্রোলিকের লোগো দেওয়া আছে, মেশিনের লোগো দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা, সব এই যে লোগো দেওয়া। আরে বাহ,
আমাদের হচ্ছে আপনার শুধু সাপ্তাহিক রবিবার দিন বন্ধ থাকে, বুঝছেন।
আচ্ছা
তারপরও আপনার হচ্ছে 20 তারিখের পর থেকে আর রবিবার বন্ধ নাই। 20 তারিখের পরে হচ্ছে মেলা শুরু।
আচ্ছা, মেলা শুরু, রাইট।
মেলাতে আপনার এই মেলা ফার্নিচার মেলা ঈদের আগ পর্যন্ত, বুঝছেন।
আচ্ছা, আর ওই ফার্নিচার মিরপুর অঞ্চলে।
ফার্নিচার উৎসব আমাদের মিরপুর অঞ্চলে। যে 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 কেউ যদি 25,000 টাকার প্রোডাক্ট কিনে তাহলে হচ্ছে আপনার প্রাইভেট কার কুপন ঘষলে প্রাইভেট কার পেতে পারে।
আচ্ছা, হ্যাঁ, তাই।
অসংখ্য পুরস্কার আমাদের আসবে, গতবার আমরা দিয়েছি, এবার ইনশাল্লাহ দিব, ইনশাল্লাহ দোয়া করেন আর কি।
আচ্ছা, বাহ, খুবই সুন্দর ভাই। এখানে আপনার হচ্ছে গিয়ে টেবিল দেখতেছি ভাই, টেবিলের সেটআপ দেখতেছি। এরপরে হচ্ছে গিয়ে আচ্ছা, 3 ফিট 2 ফিট 4000 টাকা।
এটা হচ্ছে আপনি 3 ফিট 2 ফিট, এটা হচ্ছে একদম 4000 টাকা।
কি এগুলি কিসের তৈরি?
এগুলো সব আপনার বোর্ডের তৈরি, যা আছে সবই বোর্ডের তৈরি, বোর্ড ছাড়া অন্য কিছু নাই।
বোর্ডের তৈরি। আচ্ছা, বোর্ডের তৈরি।
ওই যে মিথ্যা কথা আমি পছন্দ করি না।
আচ্ছা, বাহ,
অনেকে বলে আমি একটু কমে পাই, কমের জিনিসে কমে বিক্রি করে, আমার কাছে কমের জিনিস নাই। এটা হচ্ছে রিসিপশন টেবিল, এটা হচ্ছে আপনি এখনো পুরো কমপ্লিট হয় না, এখানে একটা ফুলদানি বসবে ছোট, এখানে একটা ফুলদানি বসবে, বুঝছেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, রিসিপশন টেবিল।
এটা ওরা যারা নিয়ে যাবে তারা ওখানে বসাবে আর কি, আমরা এখনো নিয়ে আসিনি।
আচ্ছা, বাহ, রিসিপশন টেবিল, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, তাই তো?
আমাদের এটা ফ্রন্ট সাইডটা, ব্যাক সাইড একটা পাল্লা আছে, একটা ড্রয়ার আছে পিছনে,
আচ্ছা, ব্যাক সাইডটাও কিরকম? ব্যাক সাইডটা, আচ্ছা, ব্যাক সাইডটা হচ্ছে গিয়ে একটা পাল্লা আর একটা ড্রয়ার। দেখি রিসিপশন টেবিল তো, এটা একটু দেখি।
একটা পাল্লার একটা ড্রয়ার আছে।
যাদের রিসিপশন টেবিল প্রয়োজন তাদের জন্য হচ্ছে গিয়ে এটা। আচ্ছা, ওই যে একটা ড্রয়ার, একটা হচ্ছে পাল্লা। বাহ, খুবই সুন্দর ভাই,
আর এখানে হচ্ছে আপনি যে জরকারি যারা কাগজপত্র রাখবে তাহলে গ্লাসের এটা কোম্পানির ইচ্ছা করলে লোগো লাগাইতে পারবে এখানে।
রাখার জন্য রিসিপশন টেবিল যেরকম হয় আর। বাহ, এটা কত ফিট বাই কত ফিটের বাবু ভাই?
এটা 4 ফিট,
এটা 4 ফিট টোটাল, তাই তো?
হ্যাঁ 4 ফিট বাই,
4 ফিটের। এটা বানাইছেন কি দিয়ে?
এটা আপনার বোর্ড দিয়ে বানাইছি। আর এটা হচ্ছে আপনার র্যাক্সিন আর কি, এটা একটা ডিজাইন আর কি, আমরা এটা ওই আপনি হচ্ছে এটা ডিজাইন, এটা আমি নিজে তৈরি করছি ডিজাইনটা, বুঝছেন।
বোর্ড দিয়ে। হ্যাঁ, আচ্ছা, ডিজাইনটা বাহ, খুবই সুন্দর ডিজাইন। বা এই ডিজাইনের যদি লোগো লাগাই দিবে।
এটা হচ্ছে কোম্পানির লোগো লাগাবে এখানে, এটা খুলে লাগাবে আর কি।
আচ্ছা, এটা প্রাইস কিরকম রাখতেছেন এখন?
এটা 12,000 টাকা।
12,000 টাকা রাখতেছেন। বাহ, ওয়ারেন্টি গ্যারান্টি কিছু আছে বাবু ভাই?
আমি এগুলো জিনিসের ওয়ারেন্টি গ্যারান্টি মানুষ সব জিনিসে 1 বছর 2 বছর ওয়ারেন্টি দেয়, এটা ওয়ারেন্টির কোনো কিছু নাই।
অবশ্যই এটা তো ওয়ারেন্টি আসলে।
এটা আপনি যদি হাতত দিয়া হ্যামার দিয়া না বেরান, এটা 50 বছর কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা 50 বছরেও কিচ্ছু হবে না। বাহ, খুবই সুন্দর কথা ভাই। এখানে তো আবার দেখতেছি টেবিল, অফিস টেবিল, অফিস table
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমার তো ব্যবসাটাই হচ্ছে office table, office chair, office item আর কি, অন্য কিছু নাই তো আমার শোরুমে, হোম আইটেম নাই, সব অফিস।
চেয়ারের, রাইট, অফিস একদম পুরা শোরুমে, পুরা শোরুম হচ্ছে গিয়ে চেয়ার টেবিলের বিশাল কালেকশন। মানে এখান থেকে এখানে আসলে এক কথায় বলা চলে যে কোনো একটা চেয়ার আপনার পছন্দ হবেই, যে কোনো টেবিল।
এই যে এগুলো সব এই যে ডেলিভারি যাবে একটু পরে, বুঝছেন, এগুলো সব এখন ডেলিভারি যাবে।
এই যে ডেলিভারিও যাচ্ছে। আচ্ছা, এই যে বাইরের যেগুলো, আচ্ছা বাইরের যেগুলো সেগুলো হচ্ছে ডেলিভারি যাচ্ছে।
এই যে সামনে আরো আছে, আরো আসতেছে।
বাবু ভাই, আপনার এই টেবিলটা কত ফিট বাই কত ফিটের?
হ্যাঁ
টেবিলটার ফ্রন্ট সাইডটা হচ্ছে এটা, তাই তো? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার 2.5 ফিট 5 ফিট,
2.5 ফিট 5 ফিট। নিচের এই যে ইয়েগুলো অ্যাঙ্গেল গুলো, এগুলো কিসের অ্যাঙ্গেল?
এগুলো এমএস এর উপরে হিট পেন করা।
আচ্ছা, এমএস এর উপরে। আর উপরের টেবিলের উপরের অংশটা কিসের? এটা বোর্ডের।
এটা হচ্ছে বোর্ড, এটা হলো প্রিমিয়াম কোয়ালিটি বোর্ড, আমার যা আছে সবই।
আচ্ছা, বোর্ডের যা আছে। আচ্ছা, আপনার ওইখানে টেবিলের পাশে আমার মনে হয় সাইড টেবিলও আছে ভাই, সহ একসাথে।
হ্যাঁ, সাইড টেবিল আছে, এটা সহ একসাথে।
সাইড টেবিল সহ এটা কত প্রাইস পড়তেছে?
এটা হচ্ছে আপনার একদম 16,500 টাকা, দামাদামি নেই।
একদম 16,000।
আগের থেকে বোর্ডের দাম এখন বাড়তি, বুঝছেন, এখন আমরা আর আপনি কমে বিক্রি করতে পারবো না আগের মতো।
হ্যাঁ, আগের মতো পারতেছেন না। আচ্ছা যাক, 16,500, তাই তো?
না না না, জি একদম 16,500, দামাদামি নেই।
বাহ, 16,500। এই যে এখানে আরেকটা
শুধু আসতো। এটা সাইড টেবিল সহ 15,500 টাকা।
এইটা পারতেছেন আবার একটু কমে না, 15,500-তে সাইড টেবিল সহ।
হ্যাঁ হ্যাঁ, 15,500 টাকা। এটা
আচ্ছা, সাইড টেবিল সহ যে সাইড টেবিলে কি কি আছে? একটা হচ্ছে ড্রয়ার, দুইটা ইয়ার, আচ্ছা, আর এখানে তিনটা ড্রয়ার।
হ্যাঁ, এক তিনটা ড্রয়ার আছে এক সাইডে, আর এটা হচ্ছে আলাদা এক্সট্রা। আপনি যে ইচ্ছা করলে খুলে এটা এটা সারাও নিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ছাড়া নিলে কত কত রাখবেন সাইড টেবিল ছাড়া?
এটা সারা নিলে আপনার হচ্ছে 11,000 টাকা,
আচ্ছা, এটা ছাড়া, সাইড টেবিল ছাড়া নিলে 11,000।
11,000 টাকা। হ্যাঁ,
আচ্ছা, আর এটা এটা কত রাখতেছেন?
এটাও 15,500 টাকা, এটাও 15,500।
সাইড টেবিল ছাড়া 11,000।
সাইড টেবিল ছাড়া সবগুলো 11,000 টাকা।
সাইড টেবিল ছাড়া দর্শক আমরা সিরিয়ালে দেখা যাচ্ছি, এগুলি হচ্ছে গিয়ে 15,500, তাই তো?
হ্যাঁ, আর এটা হচ্ছে 14,500 সাইড টেবিল সহ।
সাইড টেবিল সহ এটা 14,500 সাইড টেবিল সহ।
হ্যাঁ, সাইড টেবিল সহ। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে 14,500 সাইড টেবিল সহ।
সাইড টেবিলের যে আপনি পাশে ড্রয়ার আছে, তিনটা ড্রয়ার ইয়ে আছে, ভিতরে একটা র্যাক আছে সুন্দর, সব টেবিলে একই সিস্টেম, বুঝছেন।
বাহ, সব টেবিল একই সিস্টেমের, বাহ খুবই সুন্দর।
আপনি দেখেন এই যে এখানে একটা আছে, এটা 11,000 টাকা দাম একদম।
এখানে এটা কি
এটা 2.5 ফিট 5 ফিট। এটা হচ্ছে একটা কনফারেন্স টেবিল, ওই যে মিনি আপনার রাউন্ড কনফারেন্স টেবিল।
কনফারেন্স টেবিল ছোট? আচ্ছা, রাউন্ড টেবিল, এটা কত বেচতেছেন?
এই যে একটা, এটা বেচতেছে 8,500 টাকা, এটাও 8,500 টাকা, এটা মিনি।
8,500। আচ্ছা, এটাও 8,500।
হ্যাঁ, আর এটা হচ্ছে 3,000 টাকা,
বাহ বাহ, রাউন্ড টেবিল এটা 8,500। 3,000 টাকারটা দেখি একটু।
এটা হচ্ছে 3,000 টাকা।
আচ্ছা, এটা সম্পূর্ণ কাঠের নাকি?
না না, সম্পূর্ণ এই বোর্ডের সব কিছু।
বোর্ডের, সরি বোর্ডের।
আমাদের টেবিলের অভাব নাই। এই যে এটা হচ্ছে 7,500 টাকা। এগুলো আগে একসময় 7,000 বিক্রি করতাম, বুঝছেন।
7,500, রাইট।
এখন জিনিসের দাম বাড়াতে এখন 500 টাকা বাড়তি আর কি।
হ্যাঁ, একটু বাড়ানো লাগতেছে, 7,000।
এটাও 7,500 টাকা, এটা হচ্ছে আপনার 8,200 টাকা, এটা হচ্ছে আপনার 8,000 টাকা, বুঝছেন।
হ্যাঁ, 8,200। আচ্ছা দর্শক আমরা সিরিয়াল একটু, আচ্ছা হ্যাঁ, আচ্ছা 7,000ই বিক্রি করতেন, রাইট।
এটা হচ্ছে 7,000 টাকা, এটাও 7,000 টাকা, এটা হচ্ছে 9,500, এটা হচ্ছে 7,500। এটা একসময় 7,000 বিক্রি করতাম আমি। হ্যাঁ, এটা হচ্ছে 7,500, এগুলো হচ্ছে 6,000 টাকা, এটা হচ্ছে 5,000 টাকা।
5,000 টাকা।
আর এটা আপনার 2 ফিট বাই 3.5 ফিট, এটা 2 ফিট বাই 3.5 ফিট, এটা 6,500 টাকা দাম।
কত ফিট বাই কত ফিটের 5,000 টাকা? এটা 2 ফিট বাই, হ্যাঁ, এটা আবার 6,500 টাকা। সোফাও দেখতেছি ভাই, 2 সিটের সোফা, হ্যাঁ
2 সিটের হচ্ছে আপনার একদম 8,000 টাকা, 3 সিটের 11,000 টাকা, আর 1 সিটের হচ্ছে 6,000 টাকা।
6,000 টাকা। That মিনস হচ্ছে গিয়ে মোটামুটি একটা রিজনেবল প্রাইসের মধ্যে এখানে চেয়ারের অসংখ্য কালেকশন আরো আছে।
হ্যাঁ, বিভিন্ন চেয়ার আছে, আপনি সামনে আছে, সামনে দিয়ে একটু দেখেন, ওই পাশে দিয়ে যায়,
আচ্ছা, সামনে দিয়েও এটা দেখাবো না ইনশাল্লাহ।
ওই পাশে দিয়ে দেখেন অসংখ্য চেয়ার আছে।
এখানে এই যে আরো কটা চেয়ার দেখতেছি বাবু, এই চেয়ারগুলির কিরকম প্রাইস? এই যে ইয়ে করা 5,800।
এগুলো ওই যে এগুলা সব 5,800 টাকা। কালার যদি হোয়াইট কালার হইলে 6,000 টাকা।
আচ্ছা, হোয়াইট কালারটা 6,000 টাকা।
হ্যাঁ, এগুলা যা আছে সব 9,000 টাকা, এই সিরিয়ালে যা আছে সব 9,000 টাকা।
আচ্ছা, এগুলি কিসের? এগুলি কিসের বাবু?
এগুলো কাঠের, এগুলো মেহগনি কাঠের,
কাঠের, মেহগনি কাঠের। মেহগনি কাঠের এগুলির কি ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
সব 2 বছর ওয়ারেন্টি আছে। আপনি মেশিন, চাকা, পায়া, হাইড্রোলিক, অন্য কিছু না,
2 বছর ওয়ারেন্টি। আচ্ছা, অন্য কিছু না, রাইট, ঠিক আছে। এগুলি সব এই সিরিয়ালে বস চেয়ার যেগুলি দেখতেছি এগুলি সব সব নয়, এই বস চেয়ারও?
সব 9,000 টাকা। এই যে আপনি এগুলা চায়না, এটা চায়না একটা মডেল, এটা আমি আপনি ইয়া করছি আর কি, এটা আপনার আমরা নকল করছি আর কি চায়না, বুঝছেন?
আচ্ছা, এটা ইম্পোর্ট করছেন? আচ্ছা, হ্যাঁ,
এটা সেম চায়না চেয়ার, এখন এটা আমরা নিজেরাই তৈরি করতেছি বাংলাদেশে।
আচ্ছা, আপনি বাংলাদেশি তৈরি করতেছেন?
হ্যাঁ, সেম সেম মডেল চায়না, ডিজাইন চায়না, সবকিছু চায়না।
বাহ বাহ, খুবই সুন্দর, সব কিছু চায় না। এটা কত রাখতেছেন?
এটাও রাখতেছে 9,000 টাকা।
9,000 টাকা। বাহ, খুবই সুন্দর। বাবু ভাই, আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
এটা হচ্ছে আপনি যদি ফার্মগেট দিয়ে আসে তাহলে মেট্রো রেলের 319 নং প্লেয়ার।
পিলার, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার শেওড়াপাড়া মেট্রো রেল স্টেশনের আগে যে ইউটার্নটা আছে, কাটা কর্নারের প্লটটা হচ্ছে আমার।
হুম হুম, আচ্ছা
আর হচ্ছে যদি মিরপুর 10 থেকে আসতে যায় তাহলে মেট্রো রেলের 319 নম্বর প্লেয়ার, একের ইউটার্ন কর্নারে আমাদের প্লট।
আচ্ছা, ইউটার্নটাই সুন্দর।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01977388880। এটাতে ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপ সবকিছু আছে।
আচ্ছা,
আর আরেকটা হচ্ছে যে আপনার 01818021700, এটাতে শুধু হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, তো এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে মোটামুটি আপনার কাছ থেকে অফিসের যত আইটেম আছে, অফিস আইটেমের যত কিছু যাবতীয় যা প্রয়োজন সব এখান থেকে নিয়ে যেতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ, 822-এর 1 বেগম রোকেয়া সরণি।
বাহ, বেগম রোকেয়া সরণি, বাহ, 822-এর বেগম রোকেয়া সরণি এসএ ফার্নিচার। দর্শক, এসএ ফার্নিচার একদম ইউটার্নটাতে আমি দেখাই দিব একটু পরেই। ইউটার্নটাতে একদম এই যে এই ইউটার্নটা ঘুরলেই হচ্ছে কি এসএ ফার্নিচারের শোরুমটা পেয়ে যাবেন আপনারা।
আপনি একটু সামনে ভাই একটু বাইরে দিয়ে দেখা দেন।
হ্যাঁ, এটা দেখাবো, আমি দেখাই দিব। তো দর্শক, আপনারা আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে যাচাই করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।